বাংলাদেশের প্রশিক্ষণ বিমান দ্বারা ঘটে যাওয়া মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির দায়ভার কাদের? বড় প্রশ্ন জাগে আমার, এই মর্মান্তিক দুর্ঘটনার দায়ভার আসলে কার? সরকার কি এই দায়ভার এড়িয়ে যেতে পারবে? একটি প্রশিক্ষণ বিমান কিভাবে রাজধানীর মতো ঘনবসতিপূর্ণ অঞ্চলের উপর দিয়ে উড্ডয়নের অনুমতি দেওয়া হলো, এটা ভাবতেই কষ্ট হয়। এই প্রশিক্ষণ কার্যক্রমটি এমন একটি এলাকায় পরিচালিত হলো যেখানে প্রতিনিয়ত হাজারো শিশু, কিশোর ও সাধারণ নাগরিক চলাচল করে। এ ধরনের প্রশিক্ষণ তো হওয়া উচিত ছিল নিরাপদ, নির্জন ও বিস্তৃত এলাকায়, যেমন সমুদ্র তীরবর্তী অঞ্চল বা নির্ধারিত বিমান ঘাঁটির সীমার মধ্যে। কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে? প্রশিক্ষণের দায়িত্বপ্রাপ্ত সংস্থা কি যথাযথ নিরাপত্তা নীতিমালা মেনে চলছে, নাকি অবহেলা ও দায়িত্বহীনতার ফলেই এই দুর্ঘটনা ঘটেছে? মনে হচ্ছে জননিরাপত্তার বিষয়টিকে যথাযথ গুরুত্ব দেওয়া হয়নি। এ যেন এক চরম উদাসীনতার পরিণাম, যার মূল্য দিতে হলো নিষ্পাপ শিশুদের প্রাণ দিয়ে। এই দুর্ঘটনার ফলে শুধু একটি প্রতিষ্ঠান নয়, একাধিক পরিবার তাদের স্বপ্ন ও ভবিষ্যৎ হারিয়েছে। কেউ হারিয়েছে সন্তান, কেউ হারিয়েছে ভাই বা বোন। একজন অভিভাবক যখন সন্তানকে স্কুলে দিয়ে আসে, তখন তার মনে থাকে নিরাপত্তা ও নির্ভরতার নিশ্চয়তা। কিন্তু আজ সেই আশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, জান্নাতুল ফেরদাউসে স্থান দিন, আহতদের সুস্থতা দিন এবং পরিবারগুলিকে এই কঠিন সময় ধৈর্য ধারণের শক্তি দিন। এই দুর্ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের আকাশপথ ব্যবস্থাপনায় কতটা গাফিলতি ও দায়িত্বহীনতা বিদ্যমান। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের অব্যবস্থাপনার প্রতিফলন। তবে এই বেদনার করুণ পরিণতি যেন আর কোনো পরিবারকে দেখতে না হয়, তার জন্য আমাদের ভবিষ্যতে করণীয় নির্ধারণ করতে হবে। সরকারের পক্ষ থেকে কিছু জরুরি ও বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করা একান্ত জরুরি। ১ নম্বরে, প্রশিক্ষণ বিমানের নিরাপদ রুট নির্ধারণ। জনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণ বিমান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। ২ নম্বরে, নির্জন ও উপযুক্ত এলাকা নির্ধারণ। সমুদ্র তীরবর্তী, পাহাড়ি কিংবা দুর্গম এলাকায় প্রশিক্ষণ কার্যক্রম সীমাবদ্ধ করতে হবে। ৩ নম্বরে, নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন। দুর্ঘটনায় প্রকৃত কারণ উদ্ঘাটনের নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। ৪ নম্বরে, বিমান প্রশিক্ষণ নীতিমালা সংস্কার। বর্তমান প্রশিক্ষণ বিধি ও নিরাপত্তা গাইডলাইন নতুনভাবে পর্যালোচনা করে আন্তর্জাতিক মানে উন্নীত করা দরকার। ৫ নম্বরে, নিহতদের পরিবার এবং আহতদের যথাযথ ক্ষতিপূরণ ও মানসিক সহায়তা দিতে হবে। ৬ নম্বরে, বিমান চলাচলের জন্য নতুন নিরাপত্তা নীতিমালা প্রণয়ন করে তা কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে। ৭ নম্বরে, শিক্ষার্থী ও শিক্ষক কর্মচারীদের জন্য জরুরি দুর্ঘটনা মোকাবেলার প্রাথমিক প্রশিক্ষণ চালু করা উচিত। এই মর্মান্তিক দুর্ঘটনা যেন একটি জাতিকে জাগিয়ে তোলে, আমাদের অসচেতনতা ও নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এখনই সময় আমরা সবাই মিলে এমন একটি ব্যবস্থা গড়ে তুলি, যেখানে মানুষের শুধু প্রাণ নয়, বাঁচানো হবে মানুষের সম্ভাবনা। এই ঘটনা যেন কেবল সংবাদপত্রের শিরোনাম হয়ে না থাকে, এটি হোক এক গভীর শিক্ষা ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সূচনা। আমরা যদি এখনই না জাগি, না সতর্ক হই, তাহলে ভবিষ্যতে এমন আরও অনেক মাইলস্টোন হারিয়ে যাবে কালের গর্ভে, যাদের বয়স ছিল স্বপ্ন দেখার, পৃথিবী গড়ার।